নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে যে প্রশ্নটা দেওয়া আছে সেগুলো আজকে সমাধান দেখব। তো আজকে হচ্ছে তোমাদের নৈমিত্তিক প্রশ্নগুলো দেখব এক থেকে পঁচিশ নম্বর পর্যন্ত, অর্থাৎ বহু নির্বাচনী পনেরোটি আর হচ্ছে এক কথায় দশটি, এই পঁচিশটি প্রশ্নের সমাধান দেখব। এবং হচ্ছে তোমাদের অর্থাৎ প্রত্যেকটা হচ্ছে কি এক নম্বর করে, ঠিক আছে, অর্থাৎ পঁচিশ নম্বরের। তো শুরুতে দেখো স্বাস্থ্য সুরক্ষা বিষয় তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থেকে এক নম্বর প্রশ্নটা করা হয়েছে যে সবচেয়ে শক্তিশালী মিডিয়া কোনটি? সংবাদপত্র, টেলিভিশন, রেডিও, দেয়াল লেখন। অবশ্যই কি হবে? টেলিভিশন, ঠিক আছে। খ নম্বর উত্তরটি হবে যেখানে দেওয়া আছে খ নম্বর উত্তর হবে টেলিভিশন। আর স্বাস্থ্যসেবা পাওয়া কোন ধরনের অধিকার? সামাজিক, অর্থনৈতিক, মানবিক, প্রাতিষ্ঠানিক। এটা কোন ধরনের হবে? এটা তোমাদের হবে উত্তরটি হচ্ছে গ নাম্বার। এটা হচ্ছে তোমাদের কি হবে? গ নাম্বার তোমাদের হচ্ছে মানবিক, ঠিক আছে। আচ্ছা, তিন নাম্বার দেখো, নিচের কোনটি আন্তর্জাতিক পরিমণ্ডলের সাফল্যের জন্য সম্ভাবনাময় খেলা? ঠিক আছে, কোনটি হবে? তিন নম্বরের তিন নাম্বার হচ্ছে তোমাদের গ নাম্বার। তো গ নাম্বার কি আছে? Field hockey. নিচের কোনটি আউটডোর খেলা নয়? ঠিক আছে, কোনটি আউটডোর খেলা নয়? আউটডোর খেলা নয় যে ফুটবল, ঠিক আছে, ফুটবল হবে গ নাম্বার। এটা হচ্ছে চার নাম্বার প্রশ্নে আমরা যদি দেখি যে হ্যাঁ গ নাম্বারটা দেওয়া আছে। আর প্রতিবন্ধীদের হুইল চেয়ার বসে বাস্কেটবল খেলতে দলে মোট কতজন খেলোয়াড় থাকে, তাই না? পাঁচ নাম্বারের কত হবে? পাঁচ নাম্বারের খ নাম্বার, অর্থাৎ সাতজন। তো তারপর দেখো ছয় নাম্বার, শুদ্ধাচারের অভাবে আমাদের কি? ছয় নম্বরের প্রশ্ন উত্তরটি হবে তোমাদের ক নাম্বার। ক নাম্বার কি দেওয়া আছে? এক এবং দুই, অর্থাৎ মানবিক মানসিক শক্তি দৃঢ়ভাবে অভাব বোধ হয় এবং মূল্যবোধ ও আত্মমর্যাদা নষ্ট হয়। তাহলে ক নাম্বার উত্তর আমাদের। আর হকি খেলার সময়কাল সাধারণত কত কত হয়? হকি যে খেলায় এটা সাধারণত সময় কতক্ষণ? আমাদের আমাদের হচ্ছে সময় হচ্ছে ষাট মিনিট, তাই না? সাতের হচ্ছে ষাট মিনিট, এই যে গ নাম্বারটা। আচ্ছা, কোনো একটি বিষয় সিদ্ধান্তে পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ উপায় কোনটি? ক নাম্বারটা হবে সবার সঙ্গে বোঝাপড়া করে সমঝোতা। তো এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, যেমন বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য দুই মে দুই হাজার তেইশ সালে সরকার কর্তৃক একটি নীতিমালা প্রণয়ন করা হয়। এই নীতিমালা উনত্রিশে জুন দুই হাজার তেইশ তারিখে বাংলাদেশ গেজেটে প্রকাশিত হয়। তো নিচের কোনটি উক্ত নীতিমালার সাথে সম্পর্কিত, তাই না? এখানে নয় নম্বর উত্তরটি কী হবে তোমাদের? নয় নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বার। খ নাম্বার কি দেওয়া আছে? বোলিং র্যাগিং এর অবসান। দশ নম্বর দেখো, শিক্ষা প্রতিষ্ঠান সময়ে উল্লিখিত নীতিমালার বাস্তবায়ন হলে দশ নম্বর কি হবে? দশ নম্বর হচ্ছে গ নাম্বার। গ নাম্বার আমাদের কি হবে? এক দুই তিন, তিনটাই উত্তরটি হবে, ঠিক আছে, এখানকার তিনটি উত্তর হবে। এগারো নম্বর দেখো, ভালো থাকার উপায়গুলো সঠিকভাবে জানার জন্য নিচের কোনটি দরকার? এগারো নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বার। গ নাম্বার কি আছে? সঠিক উৎসের ব্যবহার। বারো নম্বর কি? নিচের কোনটি শুদ্ধাচারের অন্তর্ভুক্ত? বারো নম্বর হচ্ছে কি বারো নম্বর হচ্ছে গ নাম্বার, অর্থাৎ অন্যায় প্রতিরোধের উদ্যোগ গ্রহণ। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয় কি দিয়ে, তাই না? বুদ্ধি দিয়ে, বল প্রয়োগ করে, অচেতিত আচরণ দিয়ে, ভয় দেখিয়ে। অবশ্যই কি হবে? তেরো নম্বর হবে তোমাদের এখানে বুদ্ধি দিয়ে। নিচের কোনটি ঝুঁকিপূর্ণ আচরণ নয়? পারিবারিক যোগাযোগ, খ নাম্বার। নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম? সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, খ নাম্বার। এক কথায় প্রশ্ন দেখবো এখন এক নাম্বার উত্তরগুলো, যেন কোন ধরনের কাজের মাধ্যমে সহপাঠীদের মধ্যে সহযোগিতামূলক মনোভাব গড়ে ওঠে? কোন ধরনের কাজের মাধ্যমে? সেটা কি সমঝোতা কাজের মাধ্যমে, তাই না? সমঝোতা। সবাই মিলেমিশে ভালো থাকতে কোনটির বিকল্প নেই? সচেতনতা তৈরি। স্বাস্থ্য অধিকার রক্ষায় আমাদের ভূমিকা সম্পর্কিত একটি কাজ লেখো। কি কাজ? Triple nine. এবং চার নাম্বার দেখো, যে নিপীড়নের শিকার হলে জরুরি সেবা পেতে কল করার জন্য হেল্পলাইনগুলো যে একটি নাম্বার লেখো। চার নাম্বার কি হবে? ঠিক আছে, চার নাম্বার আসলে এটাই হবে, ওলট পালট হয়েছে। তো পাঁচ নাম্বার দেখো, যে একটি দুই তিন মিটার লম্বা দাগের পিছনে বা বৃত্তের মাঝখান থেকে বল ছোড়াকে কি বলে? বল ছোড়াকে কি বলে? এটা সফট বল থ্রু, এটা হবে, এটা হবে পাঁচ নাম্বারে, ঠিক আছে। পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ ও মত বিনিময়ের জন্য কোনটি অত্যন্ত সহায়ক? সামাজিক যোগাযোগ মাধ্যম, ঠিক আছে। মিডিয়া আমাদের নানান বিষয়ে কি প্রদান করে থাকে? তথ্য, এ তথ্য হবে, ঠিক আছে, তথ্য হবে সাত নম্বরে। সাইবার স্টকিং কি ধরনের আচরণ? নিপীড়নমূলক। কিসের অভাবে আক্রমণাত্মক আচরণ বা সহিংস পরিস্থিতি তৈরি হয়? কিসের অভাবে? সমঝোতা। স্বাস্থ্যসেবা পাওয়া এটা কি দায়িত্ব। তো যাক, এই হচ্ছে তোমাদের যে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের যে বহু নির্বাচনী এক কথায় সমাধান দিয়ে দিলাম প্রথম পর্বে। তো দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো দেখব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।